Nusaifa YouTube চ্যানেলের পক্ষ থেকে সকলকে স্বাগত জানাই। আজকে এসেছি এখানে একটা আমাদের গ্রামে আমার একটা দাদা, ওনার বাড়িতে।
আমি পাপার সঙ্গে যাব।
আপনাদেরকে পাখি দেখাবো, কোন কোন পাখি আছে। ঘরটা তো দেখছি অনেকটা লম্বা, অনেকগুলো পাখিও আছে, বিশাল ঘর, খুব সুন্দরভাবে একদম সুন্দরভাবে ঘরটা বানিয়েছে, খুব পরিশ্রম করে। এটা পাখির ঘর, মাশাআল্লাহ। ঘরে দেখছি অনেকগুলো লাভবার্ড আছে, বিভিন্ন জাতের লাভবার্ড আছে, প্রায় চল্লিশ জোড়া মতো লাভবার্ড আছে, ডিম বাচ্চাও আছে। আপনাদেরকে পাখিগুলো আগে একটু দেখিয়ে নিই, তারপরে কি কি ধরনের পাখি আছে আপনাদেরকে বলবো। মাশাআল্লাহ, খুব সুন্দর সুন্দর কালার। যেহেতু আমার দাদা পাখি পালন করে, নামগুলো বলবে। মাশাআল্লাহ, অনেক অনেকগুলো পেয়ার আছে। বর্তমানে শখে পাখি পালন করে এখন প্রায় চল্লিশ পেয়ার মতো লাভবার্ড আছে, ককাটেল আছে, জাভা, হোয়াইট, ব্ল্যাক, সিলভার, অনেক জাভাও আছে, ককটেল আছে। এখানে হয়তো ডিম পেড়েছে। ডিম আছে।
ওই ঘরে সিঙ্গেল একটা পেয়ারা পিস আছে, ওই ঘরে, ওই ঘরে নিয়ে হেভি ওই ঘরে। হুম।
মাশাআল্লাহ, এদিকেও আছে। ঘরটা খুব সুন্দর মনের মতো করে সাজিয়েছে। আপনারাও পারলে এইভাবে পাখি পালন করতে পারেন। অ্যাকচুয়ালি মানুষ শখে থেকেই কিন্তু এগিয়ে যেতে পারে। এগুলো সিঙ্গেল পেয়ার, এগুলো সব সিঙ্গেলে রাখা আছে। এদের একের পর এক জোড়া দিয়ে জোড়া এনে আবার জোড়া দিতে হবে। সত্যি পাখির ঘরে এসে দেখলাম খুবই সুন্দর পরিবেশ, একদম পরিষ্কার পরিচ্ছন্ন। অনেক পাখি ঘর দেখেছি, তো এত সুন্দর পরিষ্কার কোনো ঘর দেখিনি। আমার এই দাদা সারাদিনে খুবই পরিশ্রম করে, পাখির পিছনে খুব সময় দেয়। পাখির ঘর একদম পরিষ্কার পরিচ্ছন্ন সুন্দরভাবে। যেহেতু পাখির এত বড় বড় সেট আপ কেউ দেয় না, যে পাখি উড়বে সুস্থ থাকার জন্য বড় বড় খাঁচা দিয়েছে। সত্যি খুবই সুন্দর পরিবেশ। পাখি যত উড়বে খেলবে, পাখি রোগ রোগের সমস্যা বা রোগ মুক্ত হবে। পাখি হলো শখের, পাখি অসুস্থ হলে শখের পোষা পাখি, এগুলো অসুস্থ হলে নিজেদেরও খুবই কষ্ট হয়। সেই জন্য যারা পাখি পালন করেন, এখানে ডিম আছে, এখানেও ডিম আছে। আপনারা পাখিকে সুস্থ থাকলে আপনারাও অবশ্যই সুস্থ থাকবেন। এইভাবে ঘর পরিষ্কার রাখতে হবে। এখানেও ডিম আছে, এদিকেও ডিম আছে, সব খোপে আছে। এই সেটআপেও ডিম আছে, এটাতেও ডিম আছে, প্রায় সেটআপে ডিম আছে। সব ডিম নিয়ে বাচ্চা নিয়ে বসে আছেন। সবগুলো সুন্দরভাবে আলাদা আলাদা সেট আপ করা আছে।
মাশাআল্লাহ, খুব সুন্দর সুন্দর কালার।